বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এক অসাধ্য সাধন করেছে। স্বাধীনতার পর প্রথম যে গণ বিপ্লব বা গণ অভ্যুত্থান হয়েছে, সেই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে কিন্তু এই বৈষম্য বিরোধীর ছাত্র আন্দোলনের সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, এই সব ছাত্রনেতারা। তবে এই ছাত্রনেতারা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে, যে ভালোবাসা নিয়ে তাদের ডাকে ছাত্ররা সাড়া দিয়ে সারা দেশে লাখ লাখ ছাত্র জনতা রাস্তায় রাজপথে নেমে এসেছিল এবং শেষ পর্যন্ত লং মার্চ টু ঢাকার মাধ্যমে, কর্মসূচির মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন করেছিল। সেই সফলতা কতটুকু ধরে রাখতে পারবে বা পারছে? কারণ আপনারা জানেন এরই মধ্যে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম ঢাকা সহ ঢাকার বাইরে বিভিন্ন বিভাগ এবং জেলাগুলো সফর করছেন এবং এই সফরের মূল উদ্দেশ্য হচ্ছে ভবিষ্যতে তারা একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম করার চিন্তা করছেন। তবে এরই মধ্যে তাদের মধ্যে বিরোধ শুরু হয়ে গেছে। আপনারা জানেন গত দুদিন আগে হাসনাত আবদুল্লাহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন এবং সেখানে তার বক্তব্যের এক পর্যায়ে ছাত্র যে সমন্বয়ক, ছাত্র সমন্বয়কদের মধ্যে দুটি ধারা বিভক্ত হয়ে হাতাহাতি এবং মারামারি হয়েছে তার সামনেই। এবং আজকে নরসিংদীতে সার্জিস আলমের যাওয়ার কথা ছিল এবং তিনি তিনি সেখানে গিয়েছিলেন এবং উনি যাওয়ার পর শেষ পর্যন্ত সেই সভাটি হয়নি, কারণ সেখানেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দুটি পক্ষ তৈরি হয়েছে। অর্থাৎ স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি যে সফলতার মাধ্যমে, যে আন্দোলনের মাধ্যমে এই ছাত্রনেতারা দেড় দশকে স্বৈরাচার শেখ হাসিনার পতনে সফলকাম হয়েছিলেন, কিন্তু এই সরকারের পতনের পর আজ তারা যে পরবর্তী যে লক্ষ্য বা ধাপের দিকে যাচ্ছেন, একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটি যখন করতে যাচ্ছেন তখন কিন্তু তারা বাধা পাচ্ছেন বাইরের কোনো শক্তি না, ভেতরের শক্তি। অর্থাৎ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যেই যে বিভিন্ন ধারা, উপধারা এবং বিভক্তি, তা অত্যন্ত স্পষ্ট। এখন খুবই চিন্তার বিষয় যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা তারা দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা করে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম করার পরিকল্পনা করছেন, সেটি আসলে কতটুকু সফল হবে সেটি নিয়ে কিন্তু এখন সন্দেহ থেকে যাচ্ছে। মাত্রই তারা কয়েকটি জেলা সফর করেছেন এবং এরই মধ্যে কিন্তু এই তাদের বিভেদ বিভক্তি অত্যন্ত স্পষ্ট হয়েছে। যদিও বাংলাদেশে বিএনপি বা আওয়ামী লীগ এর মতো দলেও কিন্তু বিভক্তি বা বিভেদ দেখা যাচ্ছে, কিন্তু মাত্র এক মাসের এই গণ অভ্যুত্থানের যেতে না যেতেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যে বিভক্তি দেখা দিয়েছে, তাতে ভবিষ্যতে তাদের যে ভবিষ্যৎ চিন্তা, রাজনৈতিক প্ল্যাটফর্ম করার যে পরিকল্পনা, সেটি কতটুকু সফল হবে তা নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে।